বাবার নিথর দেহ তখনও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। বাড়ির চারপাশে শোক আর কান্নার সুর। তবুও চোখ মুছে এসএসসি পরীক্ষা কেন্দ্রে হাজির হল আলফি আক্তার। আলফিকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় বুধবার একদল বখাটের হামলায় নিহত হন তার বাবা আকরাম হোসেন। আকরাম হোসেন নগরীর তালাইমারি এলাকার বাসিন্দা, পেশায় একজন বাস চালক। হত্যার ঘটনাটি ঘটেছে বুধবার রাত দশটার দিকে। আর ঠিক পরদিন বৃহস্পতিবার সকালে এসএসসি পরীক্ষা দিতে যায় তার মেয়ে আলফি আক্তার। বাবার মরদেহ দাফনের আগেই পরীক্ষার হলে বসতে হয় আলফিকে। রাজশাহীর অগ্রণী বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের মানবিক বিভাগের ছাত্রী আলফি। তার পরীক্ষা কেন্দ্র রাজশাহী শিরোইল উচ্চ বিদ্যালয়ে। বৃহস্পতিবার ছিল ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা।
আমি কোচিং থেকে আসছি, দিয়ে অটো থেকে নামছি আর আমাকে একটা খুবই বাজে একটা গালি দিয়েছে।
অথচ আমার মেয়েকে সে বিচ্ছিরি বিচ্ছিরি করে টন করছে বন্ধুরে দিয়ে। আমার আমার মেয়ে স্বামী মেয়ে দেখতে
দিয়ে পরবর্তীতে আমার খুবই খারাপ লেগেছে কথাটা, কারণ আমাকে কেন বলবে, আমার সাথে তো কোনো কিছু ইয়া হয় নাই।
আলফির মা মুক্তি বেগম বলেন, তার মেয়েকে দীর্ঘদিন ধরে উত্ত্যক্ত করছিল তালাইমারির বাবর আলী রোড এলাকার বখাটে নান্টু ও তার সহযোগীরা। বুধবার বিকেলে রাস্তায় চলার সময় আলফিকে গালাগালি করে ওই যুবকেরা।
যেখানে জালাল ভাই চার স্টোরে গেছে, মামার সাথে কথা বলেছে, ওখানে নান্টুও ছিল। নান্টু আর মা আগেই মনে করেন মোবাইলকে সব বলে দিয়েছে। তো দুলা ভাই এসে এভাবে বলে গেছে। তখন নান্টু সব মানুষকে একত্র করেছে, সব যত বন্ধু বান্ধব আছে সব একত্র করেছে, পনেরো বিশ জন। তখন মনে করেন যে তখন ওই ওই ছেলেতে ওই ওইটো এটাই আছে। তখন আমার স্বামী কথা বলার পরে আমার স্বামীর কথাটা ওই আর বেটা মানেনি, না মেনে আমার স্বামীকে দুনিয়া করে বুইলা বলেছে চল আর বেটাকে মারবো। তখন আমার ছেলেকে মারার জন্য মনে করেন এই এত দূর এসেছে, খাম্বা পর্যন্ত এসেছে। আমার ছেলে যে এটা করছে, ইয়ে চেম্বার, এই চেম্বারে আমার ছেলে কাজকর্ম করে আর কাকুর সাথে। তখন আমার ছেলেকে আর আর আব্বা শুনছে এই কথা শোনার পরে আর আব্বার আর কাকুর কাছে রিং দিয়েছে, সোহাগ তুমি তাড়াতাড়ি চেম্বারের কাছে আসো, অনন্তকে দেখো মারবে। সোহাগ তখন চেম্বারে আছে। তখন আমার বেটাও বের হয়েছে ওখানে, ওই পর্যন্ত যেতে পারেনি। আর অমনি সোহাগ হয়ে বেড়েছে, আর আমার অনেক সব ধরে আসছে আইটে।
পরক্ষণে অনন্তের বাবা সেখানে গেলে তাকেও ঘিরে ধরে হামলাকারীরা। এক পর্যায়ে তার মাথায় ইট ও লাঠি দিয়ে আঘাত করা হয়। মারাত্মক আহত অবস্থায় ছেলেকে নিয়ে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক আকরামকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহত আকরামের ছেলে ইমাম হাসান অনন্ত বাদী হয়ে সাতজনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের করেন।
আমি আবার আব্বুর কাছে যেতে লেগে ওরা মনে করো যে এ রাস্তা থেকে এ রাস্তা পার হয়েছে, সবার হাতে মনে করো যে স্টেপ আছে, যায় মনে করো যে আমাদেরকে ওই যাতে আক্রমণ করেছে। করার পরে আমাকে কিছু মানুষ ভিতরে ঢুকিয়ে দেয়, আর পিছ থেকে মনে করো যে আমার আব্বুকে একবারে হত্যা করে দেওয়া হয়।
আসামিরা হলেন নান্টু, বিশাল, খোকন মিয়া, তাসিন হোসেন, অমি, নাহিদ ও শিশির। মামলায় আরও চার থেকে পাঁচ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। মামলার আসামিরা স্থানীয় ওই এলাকারই বাসিন্দা। এ ঘটনায় স্থানীয় মহল্লাটির সাধারণ মানুষ একত্রিত হয়ে বৃহস্পতিবার বিকেল পাঁচটায় নগরীর তালাইমারি শহীদ মিনার মোড়ে লাশ নিয়ে আসামিদের ফাঁসির দাবিতে মানববন্ধন করে। পরে স্থানীয় মসজিদে জানাজা শেষে দাফন কার্য সম্পন্ন করা হয়।
রাত্রিতে ফিরে ধান্দায় যে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা বাইরে থাকে, সে কিভাবে খুন হয় প্রশাসনের কাছে জানতে চাই।
নগরীর বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোস্তাক আহমেদ বলেন, দুপুর সোয়া বারোটার দিকে ময়নাতদন্ত শেষে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। মামলা হয়েছে, আসামিদের ধরতে অভিযান চলছে। Uttarbhumi desk, Rajshahi.
Rajshahi জেলা প্রশাসনের একজন শ্রমিক ছিল, সম্ভবত ড্রাইভার ছিল। আমরা তার লাশকে সামনে রেখে আজকে মানববন্ধন করছি। আমি প্রশাসনের দৃষ্টি, যে সকল সন্ত্রাসীরা আমাদের
উপজেলা।